আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি। এই টপিক থেকে সরকারি চাকরি থেকে শুরু করে বিভিন্ন কুইজ কন্টেস্টে প্রচুর প্রচুর প্রশ্ন করা হয়, সুতরাং এগুলো তোমাদের সবাইকে জেনে রাখতেই হবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। সবাই এগুলো নিজেদের খাতায় লিখে নাও, আর যারা ভাবছো যে আমরা লিখবো না, অন্তত এগুলো তোমরা ভালো করে দেখো আর কান দিয়ে শোনো, এগুলো সবারই জেনে রাখা খুবই দরকার। দেখো, আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব, ভারতবর্ষের বিখ্যাত মহিলাদের সম্পর্কে আজকে আমরা জানব। তাহলে চলো দেখে নিই। দেখো, যেগুলো আমি দাগ দিয়ে রেখেছি সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছাব্বিশেরটা দেখো, মহিলা মন্ত্রী কেন্দ্রীয় রাজকুমারী অমৃত কাউর। পরেরটা দেখব, মহিলা মন্ত্রী রাজ্যের বিজয়লক্ষ্মী পণ্ডিত উত্তরপ্রদেশের। ভারতরত্ন পুরস্কার প্রাপক মহিলা, এটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষাতে দেওয়া হয় সরকারি চাকরির পরীক্ষায়, এছাড়াও বিভিন্ন কুইজ কন্টেস্টে ধরা হয়। ভারতরত্ন পুরস্কার প্রাপক মহিলার নাম ইন্দিরা গান্ধী, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারতরত্ন পুরস্কার পায়। পরেরটা দেখব, আন্টার্কটিকা অভিযানকারী মহিলা মেহের মুস। পরেরটা, চলচ্চিত্রাভিনেত্রী কমলাবাই গোখলে। পরবর্তী, জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী। এই প্রশ্নটা খুবই দেওয়া হয়, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই সমস্ত পরীক্ষাতে দেওয়া হয়। পরেরটা দেখব, ভারতের বৃহত্তম ব্যাংকের এসবিআই চেয়ারপারসন কে? অরুন্ধতী ভট্টাচার্য। এবার আমরা পরবর্তী প্রশ্নগুলো চলো দেখে নিই। বুকার পুরস্কার প্রাপক অরুন্ধতী রয়। পরেরটা, ভারতরত্নে ভূষিত সঙ্গীত শিল্পী এম এস শুভলক্ষ্মী, এটা পরীক্ষাতে দেওয়া হয়। পরবর্তী পঁয়ত্রিশের দাগের জাতীয় কংগ্রেসের সভাপতি বিদেশিনী অ্যানি বেসান্ত উনিশশো সতেরো। পরবর্তী জাতীয় কংগ্রেসের সভাপতি স্বদেশিনী সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দ। পরবর্তী এশিয়াডে সোনাজয়ী কমলজিৎ সিং সাধু উনিশশো আটাত্তর সাল। পরবর্তী নোবেল পুরস্কার বিজয়ী মাদার টেরেসা উনিশশো উনআশি শান্তি। পরবর্তী অলিম্পিক অ্যাথলেটিক্সে অংশগ্রহণকারী নীলিমা ঘোষ ও মেরি ডিসুজা উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ। পরবর্তী অলিম্পিক পদকজয়ী ব্রোঞ্জ কর্ণম মালেশ্বরী। পরেরগুলো দেখো, দাবায় গ্র্যান্ডমাস্টার কোনেরু হাম্পি।
বাংলা সাহিত্যে উপন্যাসিক স্বর্ণকুমারী দেবী, খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে দেওয়া হয়। আর পরবর্তীগুলো দেখে নাও জাস্ট, এগুলো কিন্তু দাগ দিইনি, আমি বলেই দিয়েছি দাগ দেওয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো পরবর্তী দেখো, ইন্ডিয়ান এয়ারলাইন্সের চেয়ারপারসন এবং ম্যানেজিং ডিরেক্টরের নাম কি? সুষমা চাওলা। পরবর্তী, কনিষ্ঠতম এভারেস্ট আরোহণকারীর নাম কি? এটা খুবই গুরুত্বপূর্ণ, মালাবত পূর্ণা, তেরো বছর বয়স। পরবর্তী দেখে নাও, দুবার এভারেস্ট আরোহণকারীর নাম কি? সন্তোষ যাদব। পরবর্তী এগুলো দেখে নাও, মিস ইউনিভার্স নাম কি? সুস্মিতা সেন, উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ। মিস ওয়ার্ল্ড রীতা ফারিয়া, উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ। পরবর্তী দেখে নাও, বিদেশ সচিব লক্ষ্মী এন মেনন। আশা করছি তোমরা সকলে এগুলো নিজেদের খাতায় লিখে নিয়েছো। আর কেউ যদি না লিখতে চাও এই রেকর্ডিংগুলো শুনতে পারো, শুনলেও কিন্তু তোমাদের মনে থাকবে আর বিশেষ কাজে লেগে যাবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কারো কোনো বক্তব্য থাকলে অবশ্যই তোমরা জানিও। আজ এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, আজকের মতো বিদায়।